কটা হলো? হ্যাঁ, কটা কেটেছো? একটা কাটলে হয় নাকি? আরো কাটো। কই দেখি লাউ সাইজটা একটু দেখাও। সাদা হয়ে গেছে তো। আরো আছে চালে?
আর 2 দিন পরে কাটা যাবে।
তো এখন কি আর একটাও কাটা যাবে? ওই তো লাউ দেখা যাচ্ছে এখানে বসে, ওই যে। হ্যাঁ, ওই যে টিনের চালা দেখে আসো, ভাড়ার ঘরে চালে দেখে আসো। এমন জায়গায় লাউ হয়েছে আমি কাটতে পারি না। ওই তো লাউ, কুমড়ো, কুমড়ো, এই তো কুমড়ো দেখা যাচ্ছে, এই যে কুমড়ো, এই। এই যে লাউ। ওদিকটা আছে আর? সাবধানে, যা টিনের অবস্থা। হয়েছে, হয়েছে, তিন চারটে হয়েছে।
কোথায়?
আছে ওই ঘরে, ভাড়া ঘরের চালে।
বিরাট বড়। ও মা, তুমি বড় হয়ে গেছে। এই তো চীনা কুমার, আমি তো চীনা কুমারের গাছ লাগাইছি।
চীনা কুমার?
হ্যাঁ, এ তো আমার দেশি কুমড়া না।
চীনের কুমড়া।
ওরে বাবা, ভিডিও।
এই দেখেন, এই যে দেখছেন, এই লাউটা আবার কিন্তু আলাদা, একটু মানে ঘটির থেকে একটু লম্বা। এই যে, এই কত পড়ছে কড়ার কড়া। এই যে সব জায়গা রোদ্দুরের তাপ লাগে নাকি? লাউ হইলে হইতে পারে। ঘোড়ার ডিম। হ্যাঁ। ওই দাও। এই তো ধরছি। এই তো ধরছি তো, এই তো মই। সাবধানে, তুমি মইও বসাইতে তেরা করিয়া। হ্যাঁ। দাও, একটা পাড়া দাও, তারপর লাউ দাও। হ্যাঁ, দাও, এবার দাও।
দাঁড়াও।
হ্যাঁ, দেখ, ধরছি।
হয়, ভারী মানুষ, সাবধান।
পড়লে আমার গায়ের উপরেই তো পড়বে, হ্যাঁ। দুজনারই পেটা বেরিয়ে যাবে।
তাই তো হবে।
না, না, কাঁচি কুচি কিছু দাও না। দাও।
আমি কাঁচি খুঁজে আসছি যে কাঁচি নেব।
উস্তা আছে নাকি ওই উপরে লতায়?
উচ্চাও তো হয়েছে ভালোই।
দেখো।
এ তো ভালো বড় হয়ে গেছে, আর একটু ছোট পারলে ভালো হতো, ওই লাউটা বেশি হতো।
হয় না তো, জেঠুরও কবে থেকে বলছি পারতে
ভালো।
ওই লাউটা তোমার বেশি ইয়ে ছিল, ওই উপরে ওই লাউটা। ও কচি লাউ ওই রান্না করলে একদম খুরির মতন মজে যেত। হেভি লাউ, হেভি হেভি।
এই তো হেভি লাউ।
বড় লাউ।
ওই লম্বা।
কোন লাউ?